গেছো? আচ্ছা, গোস্বামী দাদাভাইকে বসিয়েছি। গোস্বামী দাদাভাই হেলিকপ্টার পরিবারে ফার্স্ট টাইম এসছে, যুক্ত হবে সবাই। ওয়াচিং বাড়াও, চোদ্দ ওয়াচিং, কাউকে বসাবো না। তো বলছি এগুলো যার কারবাই আমি এসে এখানেই প্রেজেন্ট আছে, যে এটা করছে সে এই লাইভেই প্রেজেন্ট আছে। হেলিকপ্টার পরিবার সকলে বন্ধুদের জন্য হয় রে হায় হায় পঞ্চাশটা ফুলে ভালোবাসা দিয়েছে, দরকার নেই, এটা দরকার ছিল না, তুমি এসেছো এটা বড় কথা। তুমি এসেছো হেলিকপ্টার সকল বন্ধুদের তরফ থেকে ছোট্ট একটু উপহার আমার মিষ্টি কি লিখেছে, যা চলে গেল আমার মিষ্টি দিদি ভাইয়ের জন্য। Thank you so much, অনেক অনেক ভালোবাসা গোস্বামী দাদা ভাই, thank you so much, অনেক অনেক ভালোবাসা। হুম দাঁড়াও, হেলিকপ্টার পরিবার থেকে একটু বাড়াতে হবে। চলো চলো চলো, ওয়াচিং বাড়াও, মন থেকে ভালোবাসা। পিন পোস্ট ডান। ওয়াচিং বাড়বে না আমি জানি, কেউ বাড়া কেউ বাড়াতে পারবে না, কেউ বাড়াতে পারবে না ওয়াচিং। দিদি আমার দুজন হলে আনলক হতো, আমি নতুন, পারলে একটু আসন দেবেন। পোকামাকড় খেতে খুব ভালোবাসি। ওয়াচিং ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। শীতল দাস চলে এসেছে, নো রিপোর্ট, দেখা যাক কি হয়। ভালোবাসা তো হবে। ওরে বাবা, আবারও পঞ্চাশটা ফুলের ভালোবাসা দিয়েছি, হায় হায় হায়, thank you so much, অনেক অনেক ভালোবাসা, আমাকে এতটা ভালোবাসা দেয় যে এই ওয়াচিং আমাকে কেউ ভালোবাসা দেয়। তুমি ভালোবাসা না দিলেও তোমাকে আমি সেদিন তোমার সাথে কল্যাণীর লাইভে আমি দেখেছি হেলিকপ্টার নিয়ে চলে এসেছিলে। বিগ বস welcome, সোনারা শুভরাত্রি, by. Q Q Q Q ক্যা হো গিয়া। মাম্পি দিদিভাই মেনশন দিয়েছে, দেখছো না ওয়াচিং এগারো, আমার মনটা একদম ভালো লাগছে না। সবাই একটু হেলিকপ্টার দাদাভাইয়ের পরিবারে যুক্ত হবে। অনেক অনেক ধন্যবাদ দাদাভাই এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আচ্ছা, সমরেশ পাল বলছে দিদিভাই চলে এলাম, thank you so much Samaresh দাদাভাই, অনেক অনেক ভালোবাসা। ডান, লাভ you দিদিভাই। প্রভাত দাদাভাই একটু মেনশন দেবে। সুজাতা সুজাতাগিরি ম্যাডাম চলে এসেছে তোমার ডাকে, আর তোমার সুজাতাগিরি ম্যাডাম চলে যাচ্ছে, আটকাও আটকাও আমার সাবস্ক্রাইবার। দিদিভাই কেমন আছে? রূপা কাকে বলেছে? হ্যাঁ, রূপা কাকে বলছো? দিদিভাই কেমন আছে? আমাকে বলছো না কাকে বলছো? সাহেব মন্ডল দাদাভাই বলছে খুব সুন্দর লাইভ হয়েছে। সাহেব দাদাভাই তোমার নামের পাশে কিছু নেই, নামের পাশে চিহ্ন আনো একটু, ঠিক আছে? ওয়াচিং বাড়াও, কুড়ি ওয়াচিং করবে, পিন চেঞ্জ করবো, তার আগে কোনো পিন চেঞ্জ করবো না। আচ্ছা, কে কে গেছো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আরও যাবে, আরও যাবে, ঠিক আছে। নতুন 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 ওয়াচিং। আচ্ছা, ওয়াচিংটা কি দেখা যায় ওখানে? কোনোভাবে ক্লিক করলে কি ওয়াচিং করছে? আমাকে কেউ যদি জেনে থাকো একটু জানাবে তো। সাহেব দাদাভাই তোমার নামের পাশে কিছু নেই, নামের পাশে একটু চিহ্ন নিয়ে আসো। দিদি আমি হেলিকপ্টার দাদাকে ফলো দিয়ে এসেছি। দিদি আমি হেলিকপ্টার দাদাকে ফলো দিয়ে এসেছি। আচ্ছা, গুরুদাস রয় সমাজ জানাচ্ছে, মেনশন দিচ্ছে, ঘুম লাগছে তাই বেশি টাইম দিতে পারলাম না। ওকে নো, আমার এখানে তো ওয়াচিং আঠেরো দাঁড়িয়ে গেছে, এখানে চোদ্দো ওয়াচিং। মাম্পি দিদি হচ্ছে পলাশ ফুলের ভালোবাসা। আচ্ছা, শর্মিলা কি শর্মিলা শিব বলছে হাই দিদি বা হ্যালো দিদি, আমি কুড়ি জনকে শেয়ার করে দিয়েছি। আচ্ছা, সবাই ট্যাপ ট্যাপ করো, বন্ধু করো হেলিকপ্টার দাদাভাইকে।
খুব সুন্দর প্রোগ্রাম। দূর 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 রাত দিনের লাইভ ডে আসবে গোস্বামী দাদা, দিনের লাইভ ডে আসবে দশটা সাড়ে দশ, দশটা পনেরো শুরু, দশটা বলি দশটা হয় না। চলো সবাই একসাথে মেনশন করি, দশটা দশ পনেরোর দিকে শুরু করি, দিনের লাইভটা আসবে। ও আমি তো দেখতে পাচ্ছি না কতজন আছে, পনেরো জন আছে। শীতল দাস না গো কাল ডিউটি আছে। আচ্ছা প্রমিলা, আচ্ছা প্রমিলা দিদি তোমাকেই বলছি। আচ্ছা আমি একটু সুজাতা দিদিভাইকে বসিয়ে দিই, আমার লুকিয়ে লুকিয়ে সাবস্ক্রাইব করেছে এটা, সবাই যুক্ত হবে, ঠিক আছে। আমার সাবস্ক্রিপশন অপশন আসার জন্য অপেক্ষা করেছিল এই মানুষটা, সবাই যুক্ত হবে, ভীষণ ভালো মনের মানুষ, সবাই যুক্ত হবে, সবাই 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 যুক্ত হবে। ওয়াচিং দেখা যাচ্ছে কখনো কুড়ি, কখনো আঠেরো, কখনো ষোলো, বা কখনো চোদ্দো, কখনো এখন বারো, এখন বারো ওয়াচিং, এখন বারো। মেনশন ডিনার কমপ্লিট হয়েছে দিদিভাই? হ্যাঁ হ্যাঁ একদম, সবাই ট্যাপ ট্যাপ করো, একদম একদম ডিনার কমপ্লিট। আচ্ছা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো বারো জন গেছে হেলিকপ্টার দাদার পরিবারে। কি লিখেছে সুজাতা দিদিভাই? হ্যাঁ সুজাতা দিদিভাইকে সবাই বন্ধু করো, লাইভ টাইপ করে না, কখনো সখনো একটা আধটা পোস্ট দেয়। তুমি কাউকে বন্ধু করছো না, তাই তোমাকে কোনো হেল্প করতে পারছি না। একটু বন্ধু করো, অবশ্যই বসিয়ে দেবো। পাগল পরিবার জিন্দাবাদ। না মোটেই না, ওসব ওসব বলতে হয়, ওগুলো কমেন্ট শুধু। এই আমার লাইফে আমি আজ পর্যন্ত পাগলদের পাগলামি দেখি না, বাট অন্য লাইফে অবশ্যই hundred percent two hundred percent সকাল থেকে শুরু করে রাত অবধি। দিদিভাই খুব মিষ্টি আছে, রূপা তোমাকে আমি বসাবো। আচ্ছা যে নতুন বলছো তুমি বন্ধু করবে, ঠিক আছে? সুজাতা দিদিভাইকে বন্ধু করবে, সুজাতা দিদিভাইকে বন্ধু করবে দাদাভাই। একটু নতুন বন্ধুদের মেনশন দাও, অনেকে আছে নতুন বন্ধুদের মেনশন দেয়। দিদিভাই আমি নতুন এলাম তা তোমার লাইভে কে শর্মিলা সি, আচ্ছা তুমি একটু লাইভটা শেয়ার করবে, লাইভটা শেয়ার নেই, ঠিক আছে। আচ্ছা মাম্পি দিদিভাই যে পনেরো জন আছে, হ্যাঁ ট্যাপ ট্যাপ করো, কুড়ি করো ওয়াচিংটা, দেখি কি হয়। সবাই ট্যাপ ট্যাপ করো দিদিভাই দাদা ভাইরা সবাই, দিদিভাই দাদা ভাইরা সবাই বন্ধু করো। সুজাতা দিদিভাইকে সবাই একটু বন্ধু করো, ট্যাপ ট্যাপ করো। বুঝতেই পারছি না এরকম ভাবে কি করে লাইভ কি করে লাইভ করা যায়, রাত্রের লাইভে কি করে হয় বলতে পারো আমাকে? মধুমিতা চলে এলাম, thank you so much, অনেক অনেক ভালোবাসা Madhumita, thank you so much. কেটে দেবো কি লাইভটা? সবাই বন্ধু করো, বন্ধু পাবে। মধুমিতা দিদিভাই বলছে অনেক ভালো। সন্দীপা দিদিভাই কেমন আছো? ভুলে গেছো আমাকে? হাই হাই, আমি অনেকবার এসেছি, আজকে তুমি একটু বস। হ্যাঁ জানি জানি তুমি অনেকবার এসছো। আমিও গুড নাইট। আচ্ছা তুমিও গুড নাইট। সুজাতা দিদিভাইকে ফলো দিয়ে এসেছি, আচ্ছা thank you so much. Shital দাসের সাবস্ক্রাইবটা কোথায় গেল, উড়ে গেছে? ব্যাক ডান, আচ্ছা বন্ধু করেছি। আচ্ছা মাম্পি দিদিভাই তুমি কই বলতো? হ্যাঁ মাম্পি দিদিভাইকে একটু বসাই, মাম্পি দিদি আমার অনেকবার এসেছে, ঠিক। দিদিভাই আশীর্বাদ করে যেন এগিয়ে যেতে পারি, ইচ্ছা কাছে এই প্রফেশনটা নিয়ে এগিয়ে যাওয়ার। রূপা রূপা একদম অবশ্যই, কেন নয়, হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু এই প্রফেশনটা প্রচুর প্রচুর কষ্টের, ঠিক আছে, প্রচুর কষ্টের। এই জয় দাদা ভাই কোথায় গেল? খেতে খেতে কি ও বাবারে, এত দেরি কেন, কখন ডেকেছি? ওরে বাবারে। জয় দাদা ভাই কোথায় গেল? জবা ফুলের ভালোবাসা। যিশু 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 দাস দাদা ভাই, তুমি একটু তুমি একটু মেনশন দাও তো নতুন বন্ধুদের। এখানে কেউ নেই, এখানে কেউ নেই, দেখো তুমি কেউ নেই, পাগল পরিবারের কেউ নেই, একজন দুইজন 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 ছাড়া কে থাকবে? আমি নতুন। দাদাভাই তুমি বন্ধু করছো না কেন বলো তো? তোমাকে কে বন্ধু করবে বলো তো? মাম্পি দিদিভাইকে বসিয়েছি, যুক্ত হবে মাম্পি দিদিভাই পরিবারে। লাইভ যতক্ষণ না শেয়ার হবে ততক্ষণ কিছুই হবে না। মাত্র আটান্নটা শেয়ার হয়েছে, ঠিক আছে? আর এইভাবে হবেও না লাইভ। আমি আবারও কেটে আসবো লাইভ, আজকে দেখবো আমি কি করি। পিন পোস্ট বন্ধ করেছি, সতেরো ওয়াচিং আছে না এগারো ওয়াচিং আছে, ওটা জাস্ট এক মিনিটের জন্য উঠেছিল। দিদিভাই আমি তো আমার মতন করে যতটুকু পারছি কাজ করছি, ওর কাছে ভালোবাসি কি লিখেছে যা, এত বড় কমেন্টসে পালিয়ে গেল। কাজ করছি যেহেতু ভালোবাসি, তাও তোমাদের বড়দের আশীর্বাদ লাগবে, তোমরা আমাকে আশীর্বাদ করো যেন সত্যি এগিয়ে যেতে পারি। ও অবশ্যই, কেন নয়, হান্ড্রেড পার্সেন্ট আমি তোমার পাশে আছি। রাগ হিংসা ছেড়ে সবাই সবাইকে বন্ধু। ওকে বাই, অনেক ভালোবাসা একদম সুজাতা দিদি ভাই, bye, thank you so much, অনেক অনেক ভালোবাসা সুজাতা দি। ধুর বোন, তোমার হয়তো তোমার মতো মিষ্টি বোনকে ভোলা যায়? তোমার সব পোস্টে আমি থাকি, খুব ভালো থেকো, অনেক ভালোবাসা। আচ্ছা রঞ্জিতা বলছে শুভরাত্রির শুভেচ্ছা। একদম সবাই সবাইকে বন্ধু করে না, প্রথম থেকে সবাইকে বন্ধু করছি, আমি দেখতে পাচ্ছি, চিন্তা করো না, বসাইনি সেরকম ভাবে কেউ। ওয়াচিংটা না বাড়ালে বসিয়ে কি লাভ, কেউ যাচ্ছেই না। ওয়াচিং যদি না বাড়ে বসিয়ে কি লাভ হবে বলো? যুক্ত হয়ে গেলাম প্রমিলা দাসের লাইফ থেকে, কাকে বলেছে দিদি হাসিটা অনেক সুন্দর। এ ও চম্পা, চম্পা চামেলি চলেছে আমাদের, চম্পা চলেছে। মাম্পি দিদিভাইকে বন্ধু করেছি, সাঁইত্রিশ মিনিট হয়ে গেছে, এবার কি বলবো, লাইভটা কি কেটে দেবো বলো তো? শুভরাত্রি দিদিভাই, শর্মিলা শ্রী, আমাকে বসাও, তুমি কাউকে বন্ধু করছো না, বসাবো তবুও, তুমি আছো অবশ্যই বসিয়ে দেবো। আহ খুব সুন্দর আছে দিদি, খাবার খেয়েছো? হ্যাঁ। প্রমিলা দিদিভাই তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আচ্ছা আমার হানান দাদাভাই চলেছে দশটা, আমার দিদিভাইয়ের জন্য ছোট্ট একটু ভালোবাসা বলে দশটা ফুলের ভালোবাসা দিয়েছে হানান দাদাভাই, thank you, thank you so much. আচ্ছা রূপাকে বসিয়েছি একটু, রূপা আমার পরিবারে ফার্স্ট টাইম এসছে, অময় দাদাভাইয়ের পরিবার থেকে কালকে ওকে বন্ধু করেছিলাম। প্লিজ রূপাকে একটু সবাই বন্ধু করো, সাথে একটু ওয়ানকে ইনভাইট করো, ঠিক আছে? রূপাকে সবাই একটু বন্ধু করবে, সাথে ওয়ানকে ইনভাইট করবে। আর সবাই একটু ট্যাপ ট্যাপ করো তো, যতক্ষণ না পঁচিশ ওয়াচিং যাবে রূপাই বসে থাকবে আমার লাইভে। দেখি তোমরা কি করো। সারাদিন পরিশ্রম করি গো, আজকাল রাত পর্যন্ত থাকতে পারতেছি না দিদি। আচ্ছা গুরুদেব দাদাভাই আমার মেনশন দিয়েছে, অনেক বড় ফুলবাগানের মালিক। হ্যাঁ কে?
আচ্ছা গুরুদাস দাদাভাই এসছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you so much দাদাভাই, অনেক অনেক ভালোবাসা রূপার ডাকে আসার জন্য, thank you so much, অনেক অনেক ভালোবাসা মন থেকে আপনাকে অনেক সম্মান। বাট দাদাভাইকে, দাদাভাইয়ের নামের পাশে কিছু নেই, দাদাভাইকে বলো একটু কিছু আনতে, আমি অবশ্যই বলছি। দিদিভাই লাইভটা একদম কাটবেন না। আচ্ছা রূপাকে বসিয়েছি, সবাই একটু রূপার পরিবারে যুক্ত হও প্লিজ, আমার রিকোয়েস্ট। আর রূপাকে ওয়ানকে ইনভাইট দাও, ঠিক আছে? কারণ ও এটাকে প্রফেশন হিসাবে নিতে চাইছে, তো প্লিজ আমাদের আমাদের সাহায্য না থাকলে ওরা এগিয়ে যেতে পারবে না। প্লিজ সবাইকে বলবো রূপাকে একটু ওয়ানকে ইনভাইট দাও। শ্রী শঙ্কুত শাহ তোমাকে বলছি রূপাকে বন্ধু করো, ওয়ানকে ইনভাইট দাও। দাদা আমি মেনশন দিলাম দিদিভাই, তাই এসছে অনেক বড় ফুল। আচ্ছা দাদা দিদিভাই ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দাদাভাইকে বলো একটু কোনো চিহ্ন আনতে, কারণ দাদাভাইকে বসালেও তো দাদাভাইয়ের কিছু নেই। হ্যাঁ দিদিভাই কেটে আবার আসুন, দূর দূর দূর। অমিত পাল দাদাভাই বলছে কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমাকে তো ভুলেই গেছো দিদিভাই। চম্পা দিদিভাই, চম্পা দিদিভাই এখন স্বপ্ন ভিলার পরিবারে গেছে। প্রমিলা দিদি তোমার নাম মেনশন করে কমেন্টস রেখে এসেছি, আচ্ছা thank you, ভালো আছি দিদিভাই। আচ্ছা গুরুদাস দাদা, গুরুদাস দাদাভাইকে ধরা আছে, বাট দাদাভাই নামের পাশে কিছু আছে? অজয় দাদাভাই এসেছে, thank you so much. সবাই একটু ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা কুড়ি করো, ওয়াচিংটা কুড়ি করো। অমিত দাদাভাই বলছে কেমন আছো দিদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। রূপাকে একটু সবাই বন্ধু করবে। হানান দাদাভাই থাকলে কমেন্টস আসবে। বাবলু ভাই চলে এসছে, হাই দিদি, হ্যালো বাবলু ভাই কেমন আছো বলো। আচ্ছা আমার ইয়ে সন্দীপা কাকে বলছে welcome দাদাভাই। আচ্ছা নো রিপোর্ট, কেমন আছেন দিদি ভাই? প্রভাত দাদাভাই, রূপার পরিবারে কে গেলে গুরুদাস দাদাভাইকে ধরা আছে, ফটাফট ফটাফট ঝটাফট করো, ঠিক আছে? বাট দাদাভাই, দাদাভাইয়ের তো নামে কিছু নেই, আমি কি করবো? ও জয় দাদা খাওয়া হয়ে গেল? আমি তোমাকেই খুঁজছিলাম যে আমার দাদাটা কোথায় গেল। গুরুদাস দাদাভাই একটু লাইভটা দয়া করে চলে আসো, তোমায় একটু বসিয়ে দিই। হ্যাঁ ধরা আছে কিন্তু ওনার কিছু নেই, বসাচ্ছি আমি, তুমি দেখে নাও, বসিয়ে দিচ্ছি। তোমার ডাকে যখন এসেছে অবশ্যই ওনাকে বসিয়ে দেবো। একটু লাইভটা শেয়ার করে দাও, তোমাকে বসিয়ে দেবে দিদিভাই। মাম্পি চৌধুরী দিদিভাই, দূর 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 দূর, চলো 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 চলো। আচ্ছা আমি বসালাম, হ্যাঁ জানি না দাদাভাই আদৌ আছে কি নেই, দেখো বসিয়েছি কিন্তু দাদাভাইয়ের পরিবারে কেউ যেতে পারবে না। রূপা ইনভাইট দিলাম রূপাকে। হানান দাদাভাই আচ্ছা thank you so much, tap tap করে ওয়াচিংটা বাড়াও। দাদা কি আছে কোথায়? দাদাকে দেখতে পাচ্ছি না। তোমার কথা অনুযায়ী বসালাম কিন্তু নো, হ্যাঁ তাও তবু আমি রূপাকে সম্মান দেওয়ার জন্য উনি ডাকলো তো তার জন্য বসালাম। আমিও জানি শেয়ার নেই কিছু নেই, বাট জানি না দাদা এখানে উপরে আছে কি না, যদি থেকে থাকে অবশ্যই শেয়ার করবে, তাহলে শেয়ার দেখাবে। হ্যাঁ পূজার রঞ্জু অনেক ভালোবাসা দেবো। ওরে দিদি কোন পরিবারে সম্মান দিতে পারি না, সবাই ভুল বোঝে আমাকে। গুরুর কাছে আমি জানি হাত পা নেই, দাঁড়াও না, আমি জানি হাত পা নেই। রূপা দিদিভাই ফলো করেছি, ফলো ব্যাক দিও। আমি বলছি মুকেশ বলছে একুশ কুড়ি, চলো সবাই একসাথে ট্যাপ ট্যাপ করি। যত শেয়ার রূপা তুললাম, হ্যাঁ কিছু মনে করো না, ঠিক আছে রূপা, কিছু মনে করো না, কারণ দাদাভাই পরিবারে কেউ যেতে পারবে না, না আমি যেতে পারবো না অন্য কেউ যেতে পারবে। হানান দাদাভাই একটা কমেন্টস আসো, হ্যাঁ হানান দাদাভাই একটা কমেন্টস আসো প্লিজ, সবাই প্লিজ ট্যাপ ট্যাপ। রূপা দিদিভাই ফলো দিয়ে এসছি আমি, thank you so much. আচ্ছা বলছে বাইশ, আমি কুড়ি দেখি। আচ্ছা লাইভে সবাইকে অনেক ভালোবাসা। আচ্ছা এই যে গুরুদাদা, গুরুদাদা ভাই তোমাকে বসানো আছে তো তুমি একটু শেয়ার করে দাও, কিছু আনো, তাহলে তো তোমার চোদ্দোটা রিয়াক্ট পড়েছে, কিন্তু তোমার পরিবারে বন্ধু তো একটাও যায়নি, তাই বলছে একটু শেয়ার করে দিন।
পিনে যাওয়া যাচ্ছে না, আমি জানি পিনে যাওয়া যাচ্ছে না। অ্যাকচুয়ালি রূপা আমার পরিবারে ফার্স্ট টাইম এসছে, তো রূপার ডাকে এসেছে। দাদাভাই থেকে থাকলে একটু, দাদাভাই আছে, এই যে দেখো চিহ্ন নিয়ে এসছে, এই যে চিহ্ন নিয়ে এসছে দেখো, শেয়ার করে দিয়েছে আর দশটা ফুলের ভালোবাসা দিয়েছে। Thank you so much. খাওয়া দাওয়া করেছো কি আজকে? আজকে খাইনি বুঝেছো, আজকে অসহায় বলে আমি সবাই ভুলে গেছে। আচ্ছা এবার দেখো দাদাভাইয়ের পরিবারে যাওয়া যাবে, ঠিক আছে? এবার দেখো দাদাভাইয়ের পরিবারে যাওয়া যাবে। এবার ঝটপট ঝটপট সবাই চলে যাও। গুরু দাদা তোমার এবার এবার চলে এসছে সব কিছু, এবার চলে এসছে দেখো, ঠিক আছে? এবার চলে এসছে গুরুদাস দাদাভাই, হাত পারলাম তাই তো ওনাকে প্রণাম করতে পারলাম না। এবার চলে এসছে, এবার চলে এসছে দেখো, এবার যেতে পারবে, এবার যেতে পারবে। দাদার হাত পা সব আছে কিন্তু বের করে না, এবার বের করেছে। তোমরা সত্যি বাবা বাবা। আচ্ছা চলো দাদাকে সবাই একটু বন্ধু কর। হানান দাদাভাই কমেন্টস আসবে, আমি পাগল পরিবারে অ্যাড করবে। দূর, পাগল পরিবারে কোনো পরিবার নেই, মোটাম নামে পাগল। গুরুদাস দাদাভাই সবার পাশে থাকে। আচ্ছা দাদাভাইকে একটু সবাই বন্ধু করে নাও, আমি বন্ধু করে নিলাম, ঠিক আছে? দাদাভাই প্লিজ আমাকে ব্যাক করে দেবেন। দিদি আজকে আনলক আছে আমার। বাবলু দাদাভাই একটু মেনশন দাও, ওয়াচিং নেই প্লিজ, সবাইকে রিকোয়েস্ট, এটা একটু মেনশন দাও, ওয়াচিংটা তোলো প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। অমল দাদাভাই আছে খুব সুন্দর। আচ্ছা ওয়াচিংটা আবার বাইশ হয়ে আবার ষোলোই নেমে গেল, প্লিজ ট্যাপ ট্যাপ করো, প্লিজ ট্যাপ ট্যাপ করো। আচ্ছা নন্দন ভাই চলে এসেছে, thank you so much. Hi দিদিভাই কেমন আছে বলো নন্দন ভাই, অনেক অনেক ভালোবাসা। নো রিপোর্ট একদম। চম্পা দিদিভাই কি বলে মেনশন দিয়েছে, thank you, time line share দিয়েছে। আচ্ছা একদম। গুরুদাস দাদাভাই ডান দিদি ভালোবাসা অবিরাম। Ruma Banik thank you so much Ruma দিদিভাই, আমাকে একটু সবাইকে দেবো, কাউকে আসন চাইতে হবে না। দিদিভাই তোমাকে আমি সাবস্ক্রাইব করতে চাই। পূজার রঞ্জু পূজার রঞ্জু দিদিভাই তোমাকে আমি বা আমাদের আচ্ছা সাবস্ক্রাইব করতে চাও তো সাবস্ক্রাইব করতে পারো। গুরুদাস দাদাভাই বন্ধু ডান। আমাদের বাঁকুড়ার রানী পাগল দিদি জিন্দাবাদ। এই বাঁকুড়ায় কোনো তোমার কোথায় বাড়ি বলো তো, কোথায় বাড়ি? আচ্ছা রুমা বণিক দিদিভাই লাইভটা শেয়ার হবে, ঠিক আছে? গুরুদা আমার পরিবারে আসার আমন্ত্রণ থাকলো। জয় দাদা ভাই, আমাকে করো না তো, আমাকে করো না তো আমন্ত্রণটা। ও হানান দাদা কমেন্টস আসে তো। উফ তোমার পরিবার থেকে ওটা কে ছিল বলো তো সকালে? হাই হাই, ওর তো ভিডিওগুলো আমি দেখলাম, ওর ভিডিওতে কিছুই নেই, ও যে এত বড় বড় কথা লিখে গেল। কি দিদি ভাই আমি তো ঠিক বলছিলাম যে দাদার হাত পা সব আছে কিন্তু বের করে না, এখন কিন্তু সব বের করে দিল একদম। রূপা কোথায় গেল রূপা? আচ্ছা দাদা ভাই আনলক করে দিয়েছি, বাবা চলো কি ভালো, ওয়াচিংটা বাড়াও কি ভালো। ন হাজার পাঁচশো দুই। দাদাভাইকে সবাই একটু অনেক। অমিত দাদাভাই নতুন এসছে, আচ্ছা হানান দাদাভাইকে বসালাম। তুমি তো আমার ঘরের লোক, তোমাকে কি আমন্ত্রণ করবো? আচ্ছা মেনশন দিয়েছি, আমি সবার পরে যেতে চাই, আমি একটু অ্যাপয়েন্ট করে নিই। অমিত পাল দাদাভাই ওকে। সৌমিতা কমেন্টস আসবে এরপরে। আমার সিমলাপালে বাড়ি, বাঁকুড়ার সিমলাপাল কোথায় জানো ওটা?
সিমলাপাল নাম শুনেছি। সৌমিতা কমেন্টস আসবে, দিদি ভাই একটু ডিউটিতে আছে, কিছু মনে করো না। ও হেলিকপ্টার দাদা ভাই, thank you so much helicopter দাদা ভাই আসার জন্য আর আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য thank you so much. আচ্ছা রূপা বলছে দিদি ভাই আছি, বসিয়ে দিয়েছি, ওনার আনলক করে দিয়েছি, বুঝেছো? তোমার দাদাভাইকে অনেক বন্ধু দিয়ে দিয়েছি, ঠিক আছে? আমিও বন্ধু করে নিয়েছি, আমি জানি না ব্যাক করবে কিনা উনি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো জন বন্ধু গেছে। হানান তাল জয় দাদা। আচ্ছা চম্পা অনেক মেনশন দিয়েছে, ছেলেকে ঘুমাবো দিদিভাই, তোমাকে এরপরে বসাবো বোন, তোমার নাম বলেছি, তোমাকে এরপরে বসাবো। ওয়াচিংটা কমে যাচ্ছে। সিমলাপাল জানো রূপা তিয়ারি, সিমলাপাল জানো? আচ্ছা আচ্ছা দিদি কমেন্টস করছি, হ্যাঁ তোমাকে ধরেছি আমি দিদি, শেয়ার করে দিচ্ছি না, দেখাচ্ছে না। ওয়াচিংটা কমে যাচ্ছে, ওয়াচিংটা বাড়াও, ট্যাপ ট্যাপ করো। বাইশ ওয়াচিং থেকে চোদ্দই হয়ে গেল। তুমি তো ঘর থেকে বের হও না, তুমি কি করে চিনবে? নাম শুনেছি সিমলাপাল, বাট সিমলাপাল মনে হয় কোনোদিনও যায়নি। আচ্ছা কৃষি ভালোবাসি দাদাভাই, অনেকদিন পরে এসছো, কেমন আছো কৃষি ভালোবাসি দাদাভাই? জবা ফুলের ভালোবাসা। ওয়াচিংটা আবার কমে গেল, বসাবো না কাউকে, বসে থাকো, আমার কি। হ্যাঁ জানি, আচ্ছা জানি, মুকুটমণিপুর আমার উপর দিয়ে যেতে হয়। মুকুটমণিপুর তো গিয়েছিলাম, মুকুটমণিপুর ওই যে তোমার ইয়ে আছে না, খাতড়া, খাতড়া, হ্যাঁ মুকুটমণিপুর তো মন্দারমণি না, মুকুটমণিপুর, হ্যাঁ মুকুটমণিপুর খাতড়া। ওয়াচিংটা বাড়াও বাড়াও বাড়াও, তেরো ওয়াচিং বসবে না, পাগল পরিবার দূর। কেমন আছো? কে কে বলছে চম্পা। ওয়াচিংটা বাড়াও। হানান দাদাভাই কিন্তু একজন বিগ স্টার সেন্টার, দাদাভাই খুব ভালো মনের মানুষ যুক্ত। আমি কা কা কি কাপ গাড়িতে পড়াশোনা করেছি, আমি আসলে কিচ্ছু চিনি না। জানি আমি জানি আমি তোমাকে অময় দাদাভাই লাইভে জিজ্ঞাসা করলাম, সবাই একটু বেশি বেশি শেয়ার করো। আচ্ছা চম্পা অনেক মেনশন দিচ্ছে, thank you so much. Hanan দাদাভাই পরিবারে কে কে গেলে দেখি, সৌমিতাকে বসাবো অনেকক্ষণ থেকে আছে। শিবা দাদাভাই চলে এসেছে, thank you so much Shiba দাদাভাই। পাগল ভাই যারা আছেন এখানে একটু কমেন্টস করুন তো, তুমি দেখবে কে কে আছে, তুমি দেখবে কে কে আছে। আচ্ছা অনেকজন চলে গেছে, thank you. সৌমিতাটাকে বসাবো একটু, চলো সৌমিতাকে বসালো। আচ্ছা তুমি নন্দন দাদাভাই, তুমি কি বিকালে লাইভ করেছিলে বলো তো? দিদিভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আমার বাড়ি হচ্ছে মেঘের আড়ালে। ভালো নেই দিদি, আজকাল প্রচুর কাজের চাপে, রাতে হলে ঘুম পাচ্ছে শুধু। আচ্ছা শর্মিলা শ্রী, তুমি কি বন্ধু করছো? আমার ছোট পরিবার সবাইকে আসার অনুরোধ। খাতড়া যেতে গেলে সিমলাপাল পেরিয়ে যেতে হবে। খাতড়ায় একবার গিয়েছিলাম, খাতড়ার পাশে আমার বাড়ি। আচ্ছা আচ্ছা দিদিভাই প্লিজ তুমি জল দিয়ে বসো। আচ্ছা আপনি একটু নো রিপোর্ট নো হ্যাকাশ করতে থাকুন তো, আমি আসছি।
হাই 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 হাই, লাইভের সকল সকল কি লিখেছে, যা কমেন্ট শুরু হবে উড়া দুরা। ও আচ্ছা, রঞ্জিত অনেক মেনশন দিচ্ছে, thank you so much. Priyanka Bhadyakar, Priya Das, Tapas Barua, জীবনে আমি আমার লাইভে দেখে দেখিনি, আমাকে একটু দেখবে কিভাবে দেখতে হয়? পরিশ্রম হচ্ছে খুব। কার সমিতা, সমিতার ডান, তোমার সাথে কথা বলতে তোমার হাসি দেখতে বারবার তোমার লাইভে আসতে আসতে, তুমি লাইভে না আসলে আমাদের মন খারাপ করবে কিন্তু। সেই কারণেই তো আসি, তোমরা আমাকে এত ভালোবাসো বলে। ভালোবাসা না থাকলে হ্যাঁ করেছিলাম, তাহলে ডাকলে না। বিকালে চারটের সময় যদিও ঘুমিয়ে ঘুমিয়েছিলাম, মানে অনেক ভোরবেলায় উঠিতে একটু না ঘুমালেও অনেক কষ্ট হয়। এই উপরের লাল ডিপি, হলুদ হলুদ শাড়ি, নীল শাড়ি, লাল শাড়ি, এরা কারা উপরে বসে আছো? আচ্ছা কেউ কি বলতে পারবে উপরে যারা ওয়াচিংয়ে থাকে কিভাবে দেখবো? চম্পা চাকমা কেমন আছো দিদি? পিঙ্কি ধর। আচ্ছা সন্দীপা যদি যেটা বললাম দিদিভাই একটু করুন। আরে বাবা আরো ওইসব করতে হবে না কিছু, কোনো বিষয় নয় বোন, সব সামলে ওঠো। কাকে বলেছে? আচ্ছা চম্পা দিদিভাইকে এরপরে একটু বসাবো। আমার বাড়ির দীঘা। আচ্ছা দীঘা, দীঘাও একবার গেছি। সবাইকে বন্ধু করছি দিদি, কৃষি ভালোবাসে। সবাই একটু ট্যাপ ট্যাপ করো, একদমই ওয়াচিংটা নেই, কাকে বসাবো তাই দূর ভালো লাগে না সাদার মাথা। গুরু দাদা ভাই, গুরু গুরু মধুমিতা, মধুমিতা তুমি সব দেখতে পাও না, উপরে তারা বসে আছে। হ্যাঁ বসে আছে, কিন্তু কে কে আছে ওইটা দেখতে পাই না, মানে এখানে কিছু জনকে দেখায় বাট কে মানে সবাইকে তো চিনি না, ওটা মানে কিভাবে দেখা, অনেকে বলে দেখা যায় ক্লিক করলে, কিন্তু ওটা আমি জানি না, ওইটা ঠিক। ও ঠিক আছে দিদি ভাই, তুমি একটু জানিয়ে দেবে ঠিক আছে, ইনবক্সে বলে দিও। যদি আমি প্রতিদিন ঘুমাই না, বাট কোনো কোনো দিন ঘুমিয়ে যাই, যদি আমি জেগে থাকি অবশ্যই যাব। সবার লাইভেই একটু একটু যাওয়ার চেষ্টা কর, মানে যাওয়া উচিত তাই না? আমার কাছে যারা আসে তাদের লাইভে যাওয়া উচিত। আমার লাইভের জন্য কাউকে আসতে বলি না, ওইটা কথা নয়। দেখো আমার লাল নাইটি দু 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 ইয়ে কি বলে, ওইটা কথা নয়। কথা হচ্ছে দেখো তোমরা যখন আমার পরিবারে ভালোবেসে আসো তো আমারও উচিত যে তোমাদের পরিবারে যাওয়া। এক একটা লাইভে যাই যেখানে এক দুই ওয়াচিং থাকে, ওরা সত্যি খুব খুশি হয়। মানে জীবনজিৎ চাকমা দাদাভাই বলছে চম্পা দিদির ডাকে চলে আসলাম। আচ্ছা thank you so much Jibanjit. আচ্ছা চম্পা কমেন্টস আসবে। অমিত দাদাভাই অনেকক্ষণ থেকে বসাতে হবে না গো। কেন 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 শোনা, একটু নেমে গিয়েছিলাম পাঁচ মিনিট। আমি সবার পাশে থাকতে চাই ভালোবাসা দিই, সেরকম তো আমিও আর পাশে আছি। শিব দাদা ভাই বলেছে পাশে আছি একদম, সেরকম সবাই সবাই সবার কাছে হয়তো আধা ঘন্টা এক ঘন্টা টাইম দেওয়া সম্ভব নয়, কিন্তু পাঁচটা মিনিট তাদের লাইফে যদি আমরা যাই, মানে আমার মনে হয় যে সেটাই তাদের শান্তি। আমারও তো ভালো লাগে পাঁচটা মিনিট তোমরা যদি আমার লাইভে আসো, তাই না? অমিত দা ভালো আছে, খুশ, তোমার হাসি অনেক সুন্দর লাগছে। আচ্ছা চলো, কে বসবে বলো তো? যে বসবে বলবে তাকে আমি বসাবো।
তুমি তো আমার বাড়িতে বেড়াতে আসোনি, একদিন গিয়েছিলাম যে থাইল্যান্ড ঘুরতে গিয়েছিলে তুমি, একদিন গিয়েছিলাম তো। দিদিভাই তোমার পাশে সবসময় আছি, থাকবো একদম। সৌমিতা বলছে একদম দিদিভাই বসাতে হবে না দিদি, আমরা ভালোবাসা দিতে এসেছি একদম। ওদের যে পিসটা শো করছে তাতে তুই টাচ করে নাম দেখবে। ওখানে কি করে টাচ করবো? ওখানে টাচ করলে কিছু আসছেই না পাগলা। কে বসবে বলো? সন্দীপাকে একটু বসাই, নো রিপোর্ট। সন্দীপের এখানে সবাই বন্ধু আছে, তবু একবার বসাই, ও আমার সাবস্ক্রাইবার বলে কথা। আমি বসবো না। আসি দিদিভাই, ভোরে উঠতে হবে। আচ্ছা যিশু সবার প্রতি ভালো আছে। যিশু তুমি থাকো একটু, এক সেকেন্ড তোমাকে বসাচ্ছি। ভোরবেলা তো আমাকেও উঠতে হয়, কোনটা আমি সকালবেলায় উঠি। কালকে গুড মর্নিং পোস্ট করবো সকাল নটায়, কারণ কালকে আমি ভোরবেলা উঠবো না। আমি তো তাই একটু হলেও আছি দিদি, আমি তো তাই একটু হলেও আছি একদম। খুব সুন্দর কথা বলো দিদি, সত্যিই খুব ভালো লাগে, নন্দন দাদাভাই বলেছে একদম। দেখো আমরা কিছু কথা বলি এখানে, ঠিক আছে, যখন বেশি ওয়াচিং নেই, যখন আমি ফার্স্ট টাইম এই ফেসবুক প্ল্যাটফর্মে আসি, মানে কাজ করবো বলে, সত্যি কথা বলতে কাজ করবো বলে আসিনি। আচ্ছা আচ্ছা ধরে নেবো ধরে নেবো, সত্যি কথা বলতে কাজ করবো বলে আসিনি। এখানে আমি যেখানে থাকি সেখানে পরিস্থিতি মানে ইয়েটা বাইরের ইয়েটা ভালো না, মানে মেঘালয়ে থাকি তো, ওদের এদের কালচার আর আমাদের কালচার মেলে না। আপনার লাইফে মিষ্টি কথা শুনতে আসি, তো তখন ভেবেছিলাম কি করবো, একা একা থাকি, সেরকমভাবে কারোর সাথে কথা বলি না, তো তার জন্য প্রফেশনাল মোডে আসা। তারপরে কিন্তু কোনোদিনই চার মাস আমি কিন্তু এটা ঠিকভাবে কাজ করিনি, সত্যি কথা বলতে। চার মাস যদি আমি কাজ করতাম ঠিকভাবে, আমার আজকে দেড় লাখের পরিবার হয়ে যেত। তারপরে এরকম মানে যখন ওই একশো স্টার দেয়, একশো স্টারটা একজনের লাইভ করতো তিন টাইম দু ঘন্টা করে, ঠিক আছে, তার লাইভে পড়ে থাকতাম, মানে ওই একশো স্টারটা পাবো বলে তার লাইভে পড়ে, মানে স্টারের চ্যালেঞ্জটা তো পূরণ করতে হবে, তখন তো কিছুই জানি না কিভাবে একশো স্টার পূরণ করব। সে বলতো যে যতবার আমি লাইভ করবো ততক্ষণ কন্টিনিউয়াসলি থাকতে হবে। তবুও কিন্তু সে একশো স্টার দিত না, হয়তো অত অসুবিধা থাকতো, যাই হোক ইত্যাদি ইত্যাদি। তা এই করে করে আমার ফেসবুকে মানে চার মাস পরে আমি আমার নিজের যখন চার মাসে মানে একজন একজন ছিল, সে প্রথম দারুণ লাইভ করে দিতে আছে, একটু যিশুকে বসাবো। একজন ছিল, সে প্রথম পেমেন্ট পায়, তখন একটা মহিলা, সে তখন বলছিল যে কি বলে, দেখো আমি একজন মহিলা হয়ে পেমেন্ট পেলাম, তোমরা কি করছো, এরকম করতো। সে তখন স্টার সেন্টার ছিল, আমাদেরকে ফুল দিত, ঠিক আছে। তারপর আমি হঠাৎ দেখি যে আমার আমার পেমেন্ট এসেছে, তো ওনাকে বলি, ওনাকে তখন আমি বলি যার যেদিন সময় হবে সে সেদিন ঠিকই পাবে। তো সেই যে পেমেন্ট আমার প্রথম পেমেন্টে আসলো চার মাস পরে, আর ওই যে পাঁচ হাজার তখন আমি পুরো করলাম। পাঁচ হাজার পুরো হওয়ার পর থেকে আমি সেভেন স্টার দেখে এসেছি আমি। আচ্ছা, পাঁচ হাজার হওয়ার পর থেকে আমি কিন্তু মানে এটাকে ঠিকভাবে নিই যে না চলো, প্রথম পেমেন্ট যখন আমি পেয়েছি তখন আমি না, পাঁচ হাজার যখন পুরো হয় তখন থেকে হলো না, প্রথম পেমেন্ট যখন পেয়েছি, যখন একটা রাস্তা পেয়েছি দেখি, কিন্তু অনেক দিন এরকম করে চললো, ঠিক আছে, পাঁচ হাজার করতে করতে। কিন্তু লাস্টে আমি একটা অপশন দেখতে পেলাম, স্টার সেন্ডার না হলে এই প্ল্যাটফর্মে তোমাকে কেউ দাম দেবে না। আর প্রথম স্টার কেনার কথাটা একটু বলি, কিছু মনে করো না, হয়তো আমি কমেন্টসগুলো নিচ্ছি না, একটু কথাগুলো শোনো। প্রথম যখন একটা স্টার কিনি, একটা না একশো, মানে কারোর লাইভ থেকে আমি স্টার কিনেছিলাম, ঠিক আছে, মানে কারোর লাইভ থেকে কিনেছিলাম একশোটা স্টার, তার কাছে পুরো একশোটা স্টার চলে গিয়েছিল। তো একশোটা স্টার চলে যাওয়ার পরে একশোটা স্টার চলে যাবার পরে তখন তাকে ফোন করি পরে যে দিদিভাই তোমার কাছে আমার একশোটা স্টার চলে গেছে, আমি প্রথম স্টার সেন্ডার হয়েছি, প্লিজ তুমি দশটা নিও আর নব্বইটা ফেরত দিও, আমার আমি তো এরকমভাবে কিছু জানি না। তখন সে বলেছিল না আমি কোনো ফেরত টেরত দিতে পারবো না, ঠিক আছে, আমার খুব মনে পড়ে এটা। তো যাই হোক, সেই ওই পথ চলা ওই থেকে শুরু। দিদি আমি যিশু দাদাকে ফলো করে দিয়েছি, আচ্ছা ঠিক আছে। তো ওই পথ চলা আমার ওই শুরু, ওইভাবে ওই প্রথম স্টার সেন্ডার হওয়া আমার। বলেন দিদি কোনো সমস্যা নেই, ওই প্রথম স্টার সেন্ডার হওয়া, সেটা হচ্ছে পিছনের বছরে দুর্গাপুজোর সময় অষ্টমীর দিন। আর ও পাগল মহারানী কেমন আছো? ভালো আছি, সুন্দর গল্প শুনলাম, ঠিক বলছি তাই তো আমিও স্টার সেন্ডার হতে চাই, কেউ কিছু মনে করবো না। হ্যাঁ, তো এটাই হচ্ছে কথা। আচ্ছা অমিত দাদাভাইকে একটু বসাবো, অমিত দাদাভাই নতুন এসেছে। তো ওই ওই আর অষ্টমীর দিনে আমার প্রথম লাইভে আসা, মানে লাইভ কি জিনিস, তার আগে অনেক কষ্ট করেছি, স্টার একশোটা স্টার অনেক কষ্ট করে পূরণ করতাম। একজনা বললো একবার পূরণ হয়নি, একজনা বললো তুমি গুগল পে, তোমার কথাগুলো শুনছি, একজনা বললো তুমি গুগল পে করে আমাকে দেড়শো টাকা দাও, এই দশ টাকা লেগে তো পনেরো জনকে আমার জন্য সব, বাবারে ইমন হোসেন দাদাভাই thank you, thank you so much দাদাভাই। পনেরো জন তো নেই, আমি দেখছি চেষ্টা করছি, তুমি একটা সিঙ্গেল কমেন্ট দাও। ফেসবুকে কাজ করতে গেলে লাইভ কি করতেই হবে? হ্যাঁ, তো অনেক কষ্ট করেছি। তখন একবার পূরণ হতো না, তখন একজন বলল যে ইয়ে কি বলে তুমি দেড়শো টাকা দাও, দেড়শো টাকা আমাকে দাও, গুগল পে করে দাও, আমি তোমার স্টার চ্যালেঞ্জ পূরণ করে দেবো। কিন্তু সেসব আমি করিনি, ঠিক আছে। তো অনেক কষ্ট করেছি আজকে, অনেক কষ্ট অনেক যন্ত্রণা ইয়ে করে আজকে এই জায়গায়। আচ্ছা যে দাদাভাই ফুল দিলে আমাকে একটু কমেন্টস দেবে, হ্যাঁ। আচ্ছা বসিয়ে দিয়ে এটা দিয়ে বসে। আচ্ছা এনার না দশকে হতে পনেরো জন লাগবে। গুড নাইট দিদি, আসি। আচ্ছা যিশু দাদাভাই তুমি একটু প্লিজ এনাকে বন্ধু করে যাবে, টেন কে কমপ্লিট হবে, প্লিজ সবাইকে রিকোয়েস্ট করে আপনি দারুণ কথা বলো। আচ্ছা thank you. আমি আমার জাস্ট শেয়ার করছিলাম যে এইভাবেই আমার প্ল্যাটফর্মে কাজ করা শুরু। আর তারপরে আমি ও আমি লাইভ করছি, আমি কোথাও যাবো না। তারপরে আমি এইভাবেই মানে मुझे बार बार मुकेश ब्रो मेंशन करता है सिस्टर, क्या हो गया, क्या लिखा है? मैं आपका लाइव पे आना नहीं चाहती हूँ सिस्टर, सॉरी। क्यों, क्या हो गया? লাইভ না করলে কি হয় দিদি? দশকে আমার স্বপ্ন। হ্যাঁ দেখছি দাদা ভাই, দেখছি, অবশ্যই দেখছি। চলো সবাই একটু দশকে কত, সত্যি তোমার কথাগুলো শুনে চোখে জল এসে গেল দিদি। দিদি আজকে খুব ক্লান্ত। আচ্ছা দাদাভাই একটু যে দাদাভাইকে বসানো আছে, বারো জন বাকি। আচ্ছা দেখছি, চেষ্টা করছি, চলো সবাইকে বলছি আমি ব্যাক করে দিচ্ছি। আচ্ছা এই দাদা ভাইয়ের না দশকে আনলক হবে, বুঝেছো? অনেক আশা নিয়ে এসেছে, প্লিজ একটু সবাই, প্লিজ একটু সবাই যুক্ত হয়ে যাও। যুক্ত আছো তো ওয়ান কে ওয়ান কে ইনভাইট দাও। আমার ফোনে কুড়ি পার্সেন্ট চার্জ হয়ে গেছে, একটু এই দাদাভাইকে বন্ধু করে চলে যাও, ঠিক আছে? প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি। আচ্ছা শ্যাম সুন্দর দাদাভাই এসেছে, কেমন আছো দিদি? ওরে বাবা।